এখনো সময় আছে, হও সচেতন, পরিবেশ রক্ষায় করো আজীবন।
এই যে গাছ, এই গাছ হচ্ছে,
দূষণ মুক্ত করে গড়ব মোরা এক নির্মল পৃথিবী, সুস্থ জীবন। এখনো সময় আছে, হও সচেতন, পরিবেশ।
এই যে গাছ, এই গাছ যে বসাচ্ছি, এটা হচ্ছে মেহগিনি গাছ। এই গাছ হচ্ছে বড় হলে এই গাছেতে পশু মানে পাখিরা এসে বাসা বাঁধবে এবং মানুষকে অক্সিজেন দান করবে।
এখনো সময় আছে, হও সচেতন, পরিবেশ রক্ষায় করো আজীবন।
এই গাছ, একটা গাছ সমান একটা প্রাণ।
দূষণ মুক্ত।
তাই গাছ বাঁচাও, প্রাণ বাঁচাও, এই কর্মসূচি আমরা ডোমজুড় রেজিস্ট্রি অফিস থেকে আমাদের স্যার নিয়েছেন এবং প্রত্যেককে একটি করে চারা গাছ বিতরণ করেছেন। সেই চারা গাছ আমি আজকে রোপণ করলাম এবং আমার যারা পুত্র আছে তাদেরকে বলে যাব এই গাছটা যেন তারা কখনো না কাটে। আমি গাছের গোড়ায় একটু জল দেবো। আর এই গাছটা বসালাম। আজকে গাছ নিয়ে কত চিন্তা ভাবনা, পরিবেশের আজকে উত্তাপ বেড়ে গেছে, তাই সমস্ত মানুষের বাড়িতে আজকে এসি। আমাদের গ্রাম বাংলায় তখন এসির প্রচলন ছিল না, আমরা তালপাতার পাখাতে জীবন কাটিয়েছি। এই গাছ যখন বড় হবে তখন এই গাছ,
এখনো সময় আছে, হও সচেতন, পরিবেশ রক্ষায় করো আজীবন।
এই গাছেতে পাখিরা বাসা বাঁধবে এবং
দূষণ মুক্ত করে গড়ব মোরা এক নির্মল পৃথিবী, সুস্থ জীবন।
এই যে গাছের পাতা,
এখনো সময় আছে, হও সচেতন, পরিবেশ।
গরমকালে গাছটা বড় হলে এই গাছে দেখবেন তখন এই গাছের পাতা ঝিকিমিকি করবে। লতা মঙ্গেশকরের একটা গান শুনেছিলেন, গাছের পাতায়।
ওই গাছের রোদে ঝিকিমিকি,
এই গাছটা আমি বসালাম, এটাকে বেড়া দিয়ে ঘিরবো যাতে কোনো
চমকে দাও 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 দাও।
গরু ছাগলে গাছটাকে না খেতে পারে।
গাছের পাতায় রোদের ঝিকিমিকি, আমায় চমকে দাও, চমকে দাও, দাও দাও দাও।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। একটি গাছ একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও। গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। একটি গাছ একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও। কি তুমি পড়ে রয়েছো অচেতনে, আমি ক্ষীণ হয়ে আছি এ বাতাসে। চাইলেও আজ কিছু নেই আমার, ওহে মানুষ তোমায় আজ বাঁচাবার। হত্যা করেছো প্রতিক্ষণ যাদের, আহত আমি একজনই তাদের।
এখনো সময় আছে হও সচেতন, পরিবেশ রক্ষায় করো আজীবন। দূষণ মুক্ত করে গড়ব মোরা এক নির্মল পৃথিবী, সুস্থ জীবন। এখনো সময় আছে হও সচেতন, পরিবেশ। এখনো সময় আছে হও সচেতন, পরিবেশ রক্ষায় করো আজীবন। দূষণ মুক্ত করে গড়ব মোরা এক নির্মল পৃথিবী, সুস্থ জীবন। এখনো সময় আছে হও সচেতন, পরিবেশ।
আচ্ছা, আপনি যে এই গাছটা নিয়ে যাচ্ছেন, কি একটু বক্তব্যটা বলুন।
গাছটা ডোমজুড় রেজিস্ট্রি অফিস থেকে আজকে দেয়া হচ্ছে। আজকে হচ্ছে জাতীয় বৃক্ষরোপণ দিবস। সেই উপলক্ষে ডোমজুড় রেজিস্ট্রি অফিসে যারা জমি রেজিস্ট্রি করছে, প্রত্যেক জমি রেজিস্ট্রি যারা করছে সেই সব জমির দলিল লেখক বা অ্যাডভোকেটকে একটা করে গাছ আমাদের এডিএসআর ডোমজুড় থেকে দেওয়া হচ্ছে।
তো এই গাছটা কি আপনি রোপণ করবেন?
এই গাছটা জমিতে বসাতে হবে এবং এর অক্সিজেন মানুষের কাছে পৌঁছাতে হবে এবং পরবর্তী প্রজন্মকে বলে যেতে হবে এই গাছটা আমার মৃত্যুর পর তারা যেন কেটে না বিক্রি করে দেয়।
আচ্ছা, কার জমিতে বসাবেন?
এটা শুধুমাত্র বসানো হবে এই কারণেই যাতে পাখিরা এসে বাসা বাঁধতে পারে, মানুষ গাছের তলায় বসে একটু বিশ্রাম নিতে পারে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্যে গাছ বাঁচাও, গাছ বসাও, বৃক্ষরোপণ করো, এই প্রকল্প প্রতিটা মানুষের ঘরে ঘরে গ্রহণ করা উচিত। আজকে প্রতিটা বাড়িতে এসি ঢুকে গেছে, আমরা ভাবতেই পারিনি গ্রামের মধ্যে আজকে এসি আসবে। একটা সময় ছিল আমরা তালপাতার পাখায় হাওয়া খেয়ে আমাদের দিন কাটিয়েছি। আজকে পাখার হাওয়াও মানুষের হচ্ছে না, মানুষের এসি প্রয়োজন হয়ে পড়ছে। তার ফলে পৃথিবী তার ভারসাম্য হারিয়ে ফেলছে এবং পরিবেশ গরম হয়ে উঠছে। সেই জন্যে পৃথিবীর সমস্ত দেশ, প্রতিটা দেশের রাষ্ট্রপতি, তারা প্রত্যেকে বসে মিলিত হয়ে তারা একটা বিশ্ব উষ্ণায়ন সম্বন্ধে একটা বিশেষ আলোচনা চলছে, যাতে কী করে পৃথিবীর গরমটাকে কমানো যায়। তার জন্যে অনেক রকম পরিকল্পনা করছে, যেমন গাড়ির ইলেকট্রিক থেকে ইঞ্জিন থেকে বন্ধ করে সেটা ব্যাটারি চালিত করতে চাইছে, গাছ বসাতে চাইছে, গাছ বাঁচাও, পুকুর বাঁচাও, এইসব।
তো এটা কি গাছ? লাস্ট প্রশ্ন।
এটা হচ্ছে মেহগিনি গাছ। ঠিক আছে।
বাহ, ভালো।